আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আজকে একটা কবুতরের খামার দেখাবো আপনাদেরকে। এই হলো কবুতরের খামারটা, খুব সুন্দর একটা কবুতরের খামার। তো আমার কাছে খামারটা ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে দেখেন খামারটা, খুব সুন্দর একটা খামার, সাজানো গুছানো। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে কবুতরগুলো সুস্থ সবল। তো এই একটা জিনিস ভালো লাগছে, আসলে কবুতর পারলেই হয় না, কবুতরকে সুস্থ সবল রাখতে হইলে আসলে কবুতরকে মাসিক কোর্স যেগুলো আছে, ভিটামিন কোর্স, কৃমির কোর্স, অনেক ধরনের কোর্স আছে, এগুলো কিন্তু আসলে করানো উচিত, সেটা আমি মনে করি। করবে জায়গা। তো আপনাদের কাছে কেমন লাগলো কবুতরগুলো অবশ্যই জানাবেন। লক্ষা কবুতর আছে, রেসার কবুতর, দেশি গোল্লা কবুতর, কালারিং কালো সাদা কবুতর, খুব সুন্দর কবুতর। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। যারা রেসার প্রেমিক আছেন, ভাইয়া হয়তো রেস করে এইগুলা দিয়ে।